আপনি কিন্তু খুব সহজে হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারেন। অযথা লাইনে দাঁড়িয়ে মূল্যবান সময় নষ্ট না করে কিভাবে মোবাইলের মাধ্যমে বিদ্যুৎ বিল পরিশোধ করবেন, সেই প্রক্রিয়াটি আজকের ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলুন দেখে আসি ভিডিওটি। প্রথমেই আপনি আপনার মোবাইল অ্যাপস থেকে বিকাশ অ্যাপসে লগ ইন করবেন। বিকাশ অ্যাপসে যাওয়ার পর আপনি আপনার পিন নাম্বার ব্যবহার করে ভিতরে প্রবেশ করবেন। সেখানে গিয়ে অপশন দেখবেন পে বিল নামে একটা অপশন রয়েছে, পে বিলতে ক্লিক করবেন। পে বিলতে চাপ দেওয়ার পর এখানে দেখবেন যে বিদ্যুতে ক্লিক করবেন। তারপর নিচে অনেকগুলো অপশন চলে আসবে। এখান থেকে দুইটি অপশন রয়েছে, পল্লী বিদ্যুৎ প্রিপেড, পল্লী বিদ্যুৎ পোস্টপেড। এখান থেকে আপনি পল্লী বিদ্যুৎ পোস্টপেড সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার সামনে এরকম একটি পপ আপ উইন্ডো চলে আসবে। আসার পর এখানে বিলের সময়সীমা অটোই দেওয়া থাকবে। এখানে দেখেন লেখা রয়েছে SMS account নাম্বারটি দিন। আপনি আপনার বিদ্যুৎ বিলের উপরে দেখবেন লেখা রয়েছে গ্রাহক হিসাব নং। এই হিসাব নংটি এখানে আপনি টাইপ করবেন। আমি এখানে হিসাব নংটি টাইপ করে বসিয়ে দিচ্ছি। হিসাব নম্বরটি সঠিকভাবে লেখার পর আপনি এখানে লেখা রয়েছে নিচে দেখেন পে বিল করতে এগিয়ে যান, এখানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে পরবর্তী অপশনে নিয়ে যাবে। সেখানে দেখুন আপনার বর্তমান বিল কত টাকা সেটা দেখাচ্ছে, আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে সেটাও দেখাচ্ছে। পর্যাপ্ত পরিমাণ অ্যাকাউন্টে টাকা রেখে দেন পরের ধাপে যেতে ট্যাপ করুনে ক্লিক করবেন। সেখানে কোনো চার্জ কিন্তু প্রযোজ্য হবে না। এখানে একটি বিষয় হচ্ছে যে আপনি একটি বিকাশ অ্যাপস থেকে 4টি বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন কোনো প্রকার চার্জ ছাড়া। তারপর আপনি আপনার পিন নাম্বারটি সঠিকভাবে লিখে পিন কনফার্ম বাটনে ক্লিক করে তারপর নিচে লেখা রয়েছে পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন। এখানে আপনি ধরে রাখবেন। ধরে রাখার পর কিছুক্ষণ অপেক্ষা করবেন, আপনার একটি কনফার্মেশন মেসেজ পাবেন পে বিল থেকে। দেখবেন যে আপনার পল্লী বিদ্যুৎ বিলটি সফলভাবে পেমেন্ট হয়ে গেছে। এভাবে আপনি আপনার বিদ্যুৎ বিল মোবাইলের মাধ্যমে খুব সহজেই দিতে পারবেন।